নমস্কার, সুপ্রভাত সবাইকে। আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছে আর আমিও ভালো আছি। সকালটা শুরু করলাম চা দিয়ে। তো প্রত্যেক দিনই কিন্তু সকালটা শুরুই হয় আমাদের চা দিয়ে। আর গরম গরম যদি এরকম দুধ চা হয় তাহলে তো কোনো কথাই নেই। তবে হ্যাঁ, কেনা দুধের থেকে গরুর দুধের চায়ে কিন্তু টেস্ট একদমই আলাদা হয়। তো আজকে করেছিলাম আমাদের রোজ নেওয়া গরুর দুধ দিয়ে একটু চা। তো রেগুলার যেহেতু আমুলের লিকুইড দুধটা দিয়ে করা হয়, তো আজকে ভাবলাম যে একটু গরুর দুধটা দিয়েই করে দেখি। তো বেশ অনেক দিন পরে পিওর দুধ দিয়ে চা খেলাম, বেশ ভালো লাগলো। ঘুম থেকে ওঠার পর সকাল সকাল নিজের মন আর মাথা দুটোকে ঠিক রাখার জন্য চাটা খুবই প্রয়োজন। যারা এতে অভ্যস্ত, মানে চা খেয়ে অভ্যস্ত, তাদের জন্য তো অবশ্যই, আর তাদের মধ্যে আমিও একজন। তো যাই হোক, চা খাওয়ার পর ভালো মন্দ সব কিছু মিলিয়ে দিনটা শুরু। আর আজকে একটু নিরামিষ রান্না হচ্ছিল সকাল সকাল, তো শনিবারের ভিডিও এটা, তো সেই জন্য নিরামিষের কথাটাই বললাম। তো শনিবার দিন কিন্তু আমাদের বাড়িতে নিয়মিতভাবেই নিরামিষই হয়। যদি কোনো প্রোগ্রাম পারপাস হয়ে থাকে তাহলে সেখানে হয়তো একটু ব্যতিক্রমই হয়ে যায়, তাছাড়া কিন্তু সবসময় এই নিরামিষই চলে। আচ্ছা, কি করলে সংসারে সুখী হওয়া যায় সেটা কি কেউ জানে? আমার জানা নেই। তবে হ্যাঁ, কীভাবে কি করলে সুখে শান্তিতে একটু সংসারে নিজেকে রাখা যায় সেটা আমার একটু হলেও জানা আছে। লোকে তো পাঁচ রকমের পাঁচটা কথা বলবেই, তো সেদিকে যদি একটু কানটা কম দেওয়া যায় তাহলে আমার মনে হয় ভালো থাকা যায়। প্রচুর খারাপ কথা আসবে, আবার তার মধ্যে কিছু ভালো কথাও আসবে। তো তার মাঝখানেও যদি নিজেকে ভালো রাখতে হয় তাহলে সব থেকে ভালো সংসারে কাজকর্ম নিয়েই সারাটা দিন কাটাও। সমস্ত কাজকর্ম নিয়ে সারাদিন যখন কাটবে না, অটোমেটিক দেখবে মানুষের কিন্তু কথা কানে আসবেই না। আমার তো আবার সংসারের কাজের পাশাপাশি দু একটা গাছপালা নিয়ে থাকতেও ভীষণ ভালো লাগে। বেশ অনেক দিন ধরে বৃষ্টির জন্য কিন্তু কোনো গাছপালায় আমার হাত দেওয়া হয়নি। তার কারণ হচ্ছে এই ধরনের স্যাঁতস্যাঁতে কোনো কিছুতে হাত দিলে বা নোংরা আবর্জনায় হাত দিলে না আমার ভীষণভাবে অ্যালার্জি হয়ে ওঠে। তো সেই জন্য চেষ্টা করছিলাম যতটা সম্ভব হাত না দেওয়াই। বাড়িতে একটু অন্যরকম আবহাওয়া, তার কারণ দিদিভাই বাড়িতে এসেছে সেই জন্য। তো দিদিভাই স্নান হয়ে গেছে। আর দেখো আজকের ওয়েদারটা কীরকম কাঠ ফাটা রৌদ্র। তো আমার কিন্তু রান্নাবান্না ঘর মোছা সমস্ত কমপ্লিট। আর ধোয়া কাচাও নিয়েছিলাম আজকে কিছুটা, কারণ রৌদ্র দেখলাম তো, রৌদ্র দেখলে লোভ সামলানো যায় না। তো যাই হোক, সে সমস্ত কিছু করে রান্নাঘরে দেখলাম আদার এক টুকরো দিয়ে বেশ অনেকটা মাথা বেরিয়েছে, মানে গাছ হচ্ছে। তো ভাবলাম যে এটাকে না যদি রান্না করে ফেলি তাহলে তো চলেই গেল। তা ভাবলাম যে এই প্যাকেটটার মধ্যে মাটিটা আমার বেশ সুন্দরভাবে রাখাই আছে, তাই এটার মধ্যে লাগিয়ে দিলাম। তো যদি হয় তাহলে তো হলো, আর না হলে হয়তো বা গাছটা পচে যাবে, জানি না আমি। তবুও ভাবলাম যে না, লাগিয়ে তো রাখি, দেখা যাক কী হয়।
আর যদি চারাটা থেকে কিছু হয় তাহলে তো সেটা তোমরাও দেখবে আর আমরাও দেখব। আমার প্রতিটা গাছের টব একদমই স্যাঁতসেঁতে, মানে একদম ভিজে, আর তার মধ্যে বেশ কিছু পোকামাকড়ও জন্ম নিচ্ছে। তো যাই হোক, সেই সমস্ত দিকে বেশি তাকালে তো আর হবে না। তো এই সমস্ত কিছু কমপ্লিট করে একদম স্নান সেরে নিলাম। বেলাও প্রায় গড়িয়ে গেছে। আর আমার পেছনে যেই ঘরটা দেখছো সেটা হচ্ছে পুরনো রান্নাঘর। মানে কোনো এক সময় আমি যখন বিয়ে করে এসেছিলাম তখন রান্নাঘর কিন্তু এটাই ছিল। এখানেই রান্না করা, খাওয়া দাওয়া সমস্ত কিছু ছিল। আর এই যে একটু সামান্য উঁচু করা মাটির জায়গাটা দেখছো, এখানে কিন্তু একটা উনুন এখনও আছে উনুনটা। আর তার উপরে একটা টিনের চালও ছিল, যদিও বা অনেকটা পচে গিয়ে সেটা ভেঙেই পড়ে গেছে। তো যাই হোক, এখনও কোনো কিছু প্রোগ্রাম পারপাস হলে কিন্তু এখানে টুকটাক কিছু করাই হয়। আর সব শেষে সবার জন্য এখানে ভাত বেড়ে নিয়েছে দিদিভাই। তো দিদিভাই আসলে না এই একটা ব্যাপার হয় যে আমি কিন্তু খেতে দেই না, দিদিভাইই খেতে দেয়। তো পুতুলিকে মোটামুটি প্রায় 4:30 নাগাদ নিয়ে বেরিয়ে গেছি, কারণ তার হচ্ছে আজকে আবার গানের ক্লাস। তো বান্ধবী আর পুতুলি দুজনে মিলে বেশ তাড়াহুড়ো করে আগেই যাচ্ছে। আমি আর তার বান্ধবীর মা, আমরাও বলতে পারা যায় যে একরকম বান্ধবী, তো আমরাও তারপর পিছনে পিছনেই চলে যাচ্ছিলাম। সারাটা দিন পরে রাত্রিবেলাটাও আমাদের বেশ ভালোভাবেই কেটেছে। তো বড়দি ভাইও এসেছে, মেজদি ভাই এসেছে। তো যাই হোক, রাত্রেবেলা আর নিরামিষটা করা হয়নি। তো মা যেহেতু নিরামিষ খাবে, তো নিরামিষে যা কিছু সবই ছিল। তারপর হচ্ছে হিটলার অল্প একটু মাটন নিয়ে এসেছিলো। তো ভাবলাম যে না, রাত্রেবেলা এটা দিয়েই একটু সবাই মিলে একসাথে একটু আনন্দ করে খাওয়া দাওয়া হবে। তবে এটা কিন্তু আমাদের লোকাল দোকান থেকে আনা না, এটা আনা হয়েছিল হাটের থেকে। গ্রামে কিন্তু এখনও বেশ কিছু জায়গায় বেশ বড় বড় হাট হয়, তো তার মধ্যে আমাদের এখানেও একটা হাট হয়, সপ্তাহে দুদিন করে সেটা বসে। আর সেখানকার থেকে যে মাটনটা পাওয়া যায় সেটা টেস্টটা কিন্তু একদম অন্যরকম। তো সেটা হচ্ছে একদম লোকাল, তো সেই জন্য সেটা টেস্টটা সব থেকে বেশি ভালো লাগে আমার। তো এখানে হাটে থেকে হিটলার বেশ কিছু সবজি এনেছিল, আর এনেছিল দু রকমের শুটকি মাছ। তো বাবলা শুটকি এ বাড়িতে রান্না হয়, আর আমার বাবার বাড়িতে যেটা হয় সেটা হচ্ছে ভোলা শুটকি। তো দুটো নিয়ে এসেছিলো, দুটো দুরকমভাবে রান্না হবে সেই জন্য। আর এনেছিল দুটো বেশ সুন্দর আনারস। তো এদিকে রান্না করতে করতে ভাবলাম যে সবজিগুলোকে ব্যাগের থেকে নিয়ে বেশ সুন্দরভাবে সব পরিপাটি করে রেখে দিই, তার কারণ সকাল হলে না এইগুলো করতে বেশ আলসেমি মনে হয়। তো রান্না করতে করতে কিন্তু এগুলো করে নিলে কাজগুলোও বেশ সহজে হয়ে যায়। হাটের সবজিগুলো কিন্তু একদম টাটকা পাওয়া যায়, মানে যা কিছুই পাওয়া যায় বেশ কিছু জিনিসই একদম টাটকা। যেমন শাক তো খুবই ভালো লাগে হাটের। আর আরেকটা জিনিস এনেছিলাম, সেটা হচ্ছে কচুরলতি। দেখেই মনে হচ্ছিল যে সঙ্গে সঙ্গে তুলে নিয়ে আসা আর তারপরেই হাটে নিয়ে আসা।
আর আমার সাথে দিদিভাই এখানে বসে গল্পও করছিল, তার সাথে সাথে আবার লতিগুলো কেটে দিচ্ছিল। তো শুটকিগুলো আমি রীতিমতো গোটা গোটাই বয়মে ভরে রাখি, কিন্তু দিদিভাই আবার বেশ সুন্দর করে এগুলোকে কেটে নিয়ে টুকরো টুকরো করে তারপর রাখে। তো দিদিভাই বললো যে দিতে, সে কিনা সমস্ত কিছু কেটে সুন্দরভাবে বয়মে ভরে দিবে। তো আমি বললাম ভালোই হলো, এই কাজটা আমার বাড়তি আর করতে হবে না, যখনই রান্না করি না কেন সঙ্গে সঙ্গে নিয়েই শুধু করে ফেললেই হয়ে যাবে, সেটা আর কাটতে হবে না। তো রান্নাঘরে কিন্তু দেখলেই আমার কিন্তু মাটনও হয়ে গিয়েছিল। আর সত্যি বলতে আমাদের খাওয়া দাওয়া, রান্নাঘর পরিষ্কার সমস্ত কিছু হয়ে গেছিলো। তো সবাই মিলে যেহেতু ছিলাম বেশ আনন্দ করেই রাতটুকু কেটেছে। আর তারপর মোটামুটি এখন সবাই শুয়ে পড়েছে। তো আমি বসেছিলাম পুতুলির প্রজেক্ট নিয়ে। তো কালকে সকালবেলা এটা প্রজেক্টটা কমপ্লিট করতে হবে, কারণ সকালবেলা এটা জমা দিতে হবে। তো ভাবলাম যে রাত্রে যতটুকু সময় লাগুক এটা নিয়ে একটু বসে শেষ করে ফেলতে হবে। তো প্রজেক্ট দিয়েছিল ঘড়ি, তো এটা কিন্তু আমার কমপ্লিট মোটামুটি। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করলাম না, তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো, সঙ্গে থেকো আর দেখতে থেকো। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা vlog নিয়ে।